এই motorcycle এসে, ওই motorcycle এসে, আমরাও motorcycle লইছি। মোরা খাই জাতীয় মাছ পাঙ্গাস। ছাগল কোরবানি দিয়েছে, গরু দেয় নাই। আছি বন্ধুরা, আমরা নাপ্তার খা। হ্যালো বন্ধুরা, this is reyem. কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। আজকে হলো ঈদের দিন, আর আজকে ঈদের দিন বাইরে এসে উদ্দেশ্যহীনভাবে একটা ভ্লগ করতে। আমার চাচা আসলাম আইছে আবারও ছুটিতে বেড়াইতে। দেখেন কি সুন্দর এই মাঠে গরু আজকে কোরবানি হয়েছে, কিছু গরু কোরবানি হয়েছে, আর এখনো যারা হয়ে গেছে এরা এই মাঠে ঘাস টাস খায়। তো চলেন দেখি কতদূর যাইতে পারি, কমবে যাবো উদ্দেশ্যহীন ভাবে যাওয়ার কোনো ঠিক নেই। চলেন, নতুন বাইক নিয়ে নতুন ভ্লগ করতে আসছি। বাইকটা হচ্ছে এই, কি সুন্দর ককপিটটা কিন্তু দেখলেই আপনারা হয়ে যাইবে। আর motovlog করিয়ে দিলাম, ঈদের দিনের motovlog। ঈদের দিনের যে মোটো ব্লগিংটা আমরা কিন্তু খুবই এনজয় করতেছি। এবং এই পাশে যে কোলা, বিশাল সবুজ কোলা, হলো কেরাতপুর বাজার। বিয়ের কথা কওয়াই যায় না, সেলিব্রিটিদের তো বিয়ের কথা কয়। এই দুজন বাংলাদেশি ফ্যান এসছে দেখে খুব আনন্দ করতেছে, আবার ঠকলে এই সময় আমার এটা একটা কথা। এই যে সামনে হচ্ছে আমাদের পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের বাড়িটা কত সুন্দর। আসলাম তো উত্তরবঙ্গের ছাগল কোরবানি দিয়েছে, গরু দেয় নাই। কি মজা লাগতেছে,
এই মজা লাগছে।
এই হইল কাঁঠালতলী ইউনিয়ন পরিষদে চরদোয়ানির দিকে আমরা যাইতেছি। জাতীয় ফল কাঁঠাল দেয়। রেল স্কুলটা এক গুরুকারা সবাই সাবস্ক্রাইব করিস।
হ্যাঁ
এই যে এই সিনটা না, এই যে এইটা হইলে সবথেকে সুন্দর। এইটা হইলে পরে কি জানো, যারা motovlog করে আর হেলমেটের এই একটা জিনিস,
হ্যাঁ, এই ক্যামেরা না না আছে তো সবসময় লাগাইতে চায়।
যদি হাজারখানে ভিউ হইতে তাহলে মুই তোর একটু ক্যামেরা ট্যামেরা কিনতাম। আর
তোরে আমি একটা লোক দেখাই।
এই হচ্ছে তালুকের চরদোয়ানি, তালুকের চরদোয়ানির আসল বাজার না, এটা হইলে আমরা ঢুকতে আছি বাজারে। এই ব্রিজ সুন্দর রং টং করছে, যাও চরদোয়ানি খাল দেন, দুই পাশে শৈলে গাছ।
আবার হ্যাঁ ঠিক আছে রাস্তা।
এই রাস্তাটা এখনো করলে না, তো সামনের বৃষ্টির সিজনে চরদোয়ানিবাসীর দুঃখের অন্ত থাকবে না। বাতাসে ধুলা পড়তে আছে, আমাগো নাক মুখ এককালে নাক মুখে ধুলায় গোসল করিয়ে লাগছে। চরদোয়ানি কিন্তু মাছের জন্য খুবই প্রসিদ্ধ একটা এলাকায়। টলার মলার আইয়ে এনে বেড়ে মাছ সব মনে হয় চালান দিয়ে দেয় বিদেশে। মোরা খাইতে না, মোরা খাই জাতীয় মাছ পাঙ্গাস। চরদোয়ানি বাজারতে আমরা যাইতে দুধ মুধ খাই তো।
বলেশ্বর নদীর কাছাকাছি আসছে গেছি, অলরেডি একটা ভ্লগ করতে, ওইটা কিন্তু দিয়ে দেখতে পারেন, আমি আই বাটনে দিয়ে দিতে আছি। ওই যে দেখা যাইতে আছে বেড়িবাঁধ বা অবদা যেটারে বলে, মানে পর্যটনের একটা আবহাওয়া লাগিয়ে গেছে। পুকুরটার পানি একদম টলটল করতে আছে। আমার বন্ধুরা আমরা লাইনের গোড়ায় আই গেছি। এখন ওই জায়গাটার নাম কি কয়? আছি বন্ধুরা আমরা নাপ্তার খালাই দেন, এই জায়গা দিয়ে আমরা খাদ্যটার জন্য নিলাম দুই একটা
জানলো ওখানে কি আবার তুই আসলে কি উঠাও
গাড়ি লই গিয়েছে মানুষের করছে মগো দাদা হ্যাঁ গো বাপের চাকরি বাকরিতে গেছি যে এটা।
এই রাস্তার মাথায় বান্দাঘাটের দিয়ে খড়ি করে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ওট উপরে ওঠ। তো সন্ধ্যা হয়ে গেছে আসলে, এরপর ভিডিও তো খুব একটা ভালো আসবে না মনে হয়, তারপরও আমরা করার চেষ্টা করব। তো অবদা কিন্তু জায়গাটা তো অনেকটাই উঁচু দেখতে পাইতেছেন। এদিকটায় যদি আপনারা দেখেন কি সুন্দর দেখেন, ভরা কিন্তু জোয়ার, আরো কিন্তু লোকজন আসছে। এই যে এই মোটরসাইকেল এসে, ওই মোটরসাইকেল এসে, আমরাও মোটরসাইকেল। এই নিয়ে একটু হুন্ডাটার রিভিউ দিই। এটা হুন্ডাটার নাম হইছে TVS metro plus, সম্ভবত এটারে কয় ABS না CBS। হ্যাঁ, 1 লিটার তেলে বলে 60 কিলোমিটার যাইবে। কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার, অর্থাৎ সাদাও না কালাও না, গ্রে কালার। মিটারটা ডিজিটাল না অ্যানালগ, তবে দেখতে কিন্তু সুন্দর আছে এই মিটারটা, গ্লাসটাও সুন্দর, স্টাইলিশ। আসলাম তুলতে আছে ছবি। আর দেখেন কত ঢেউ, ঢেউটা হইলো সবচাইতে এই জায়গায় আসছে দেখবেনই ঢেউ। এই যে দেখ বন্ধুরা কত সুন্দর ঢেউ। হ্যাঁ তো বন্ধুরা দেখেন এ জায়গায় কিন্তু টিকটক চলতে আছে। রেডি 1 2 3। তো আসলামের টিকটকের যে লিঙ্কটা ওইটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি। টিকটকে যাইয়া ওরে টিকটকে লাইক দেয় না ফলো দেয়, লাইক আপনারা আরে লাইক দেন আমরা এক প্রথম দেয় না ফলো। এখানে কি সুন্দর একটা দ্বীপের মতো হয়ে গেছে এবং এখানে প্রচুর পরিমাণ বাতাস। আমি এই নৌকাটা এখন উঠতেছি, দেখেন এই যে আমি নৌকাটায় উঠছি, নৌকাটায় বসে কিছু কথা বলি। আমার ইচ্ছা, আমি এই যে সুন্দরবনের ওপার হচ্ছে সাগর, তো ওই সাগরে আমি এক সপ্তাহ থাকবো, মাছ ধরতে যাই। আমি কয়েকজনের সাথে কথা বলছি, কেউ আমার নিতে চায় না। নিতে চায় না কেন? বলে যে তুমি যাই টিকতে পারবা না। আসলে আমি টিকতে পারবো কিনা তাও জানি না, এই জন্য জোর করে যাইও না। কারণ আমি যদি যাই সাগরে, আর সাগরের বাড়ি যদি আমি অসুস্থ হয়ে যাই, তাইলে আমারে আবার যে পোর্টে নিয়ে আসবে, এটা একটা ঝামেলা হয়ে যাবে। তো তারপর আমি চিন্তা করছি যে আমি সুযোগ পাইলি এক সময় সাগরে যাব।
এই হয়েছে মোটামুটি। আর এই দেখেন এই পাশে হচ্ছে শৈলে গাছ, দূরে কিন্তু নৌকা আছে। ঈদের দিনেও এরা কিন্তু ওই মাছ ধরতেছে। দেখুন আসলে এই যে সংগ্রামী মানুষ, এদের কিন্তু উৎসব, জীবনের আনন্দ টানন্দ এরা আসলে ওইভাবে উপভোগ করে কিনা আমি জানি না। যারা এখানে ঘুরতে আসছিল তারা সবাই যাওয়ার সময় আমরা আসছি। দেখেন আর ওইখানে মাত্র দুইজন মানুষ আছে, আর বেশিরভাগ মানুষই এখান থেকে চলে গেছে। তো দেখেন একটা নৌকা জালের জন্য যে এই ব্যাপারগুলো হচ্ছে, এক পাশে থাকে, উপরে থাকে হচ্ছে প্লাস্টিকের এইগুলা থাকে ভেসে। এই দেখুন এগুলাকে বলা হয় আসলাম এই রে জানি কি কয়, বয়া না বাসা। তবে এখন বোতল দিয়েও কিন্তু এই কাজ করা যায়, এটা একটা ভালো। বোতলগুলো ফালাইয়ে না দিয়ে এই কাজে ব্যবহার করা যায়। নিচে জালটার নিচে থাকে এরকম মাটির তৈরি, এইটা হচ্ছে একদম নিচে থাকে, অর্থাৎ জালটা এরকম যে থাকে, এই উপরে থাকবে বয়া আর নিচে থাকবে এই মাটির এইটা। এখানে কিন্তু অনেকগুলো নৌকা এবং ওই দূরে বাতি টিপ টিপ করতেছে। এই বাতিটা আসলে দেখা যায় কিনা আমি জানি না এই ক্যামেরায়। ওই যে দেখুন, যেখানে নৌকা সেখানে সেখানে বাতি, বাইকটা ওইখানে। তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাইছেন যে আলো একদম কমে গেছে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে দেবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাইতেছি আমার ভিডিওর কোয়ালিটি ভালো করতে। এখন হচ্ছে প্রারম্ভিক বর্ষাকাল, সেই সময় নদী সাধারণত অনেক উত্তল থাকে। তো এই উত্তল নদী যদি আপনারা দেখতে চান তাহলে এই বলেশ্বরের পাশে এসে কিছুটা সময় কাটিয়ে যাবেন। এখানে দেখুন সোলারের ব্যবস্থা করা হয়েছে। আকাশটাও একদম মেঘাচ্ছন্ন হয়ে গেছে, গম্ভীর একটা রূপ নিয়া সামনে একটা রাত, এইটাই যেন এই ফুটোই তুলতেছে যে একটা রাতের জন্য তোমরা প্রস্তুত হও। এই রাতে কত কিছুই না হইতে পারে, ঝড় বৃষ্টি আসতে পারে, বন্যা আসতে পারে, এই নৌকাগুলা নিয়েও যাইতে পারে, আবার এমন কি আছে নদী একদম শান্ত হয়ে যেতে পারে। এই যে অনিশ্চয়তা, এই অনিশ্চয়তার মধ্যেই হচ্ছে আসলে যে এই যে বেঁচে থাকার আনন্দ। বন্ধুরা এখন আমরা যাবো আর একটা সুন্দর জিনিস দেখতে পারলাম, এই যে আগে বলছিলাম সোলার সিস্টেম করছে। যদি সারা বাংলাদেশটা সোলারে ডাকিয়ে দেওয়া যাইতো তাহলে কিন্তু খুবই সুন্দর হইতো। আমরা সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশেষে আবার ঈদ মোবারকের শুভেচ্ছা জানাই আমার ব্লগটা শেষ করে দিচ্ছি। অল্প বয়সে তোমার কি হবে গো শেষ।